কালী পুজোর দিন আজ
টানছি
টাইমছি ভালো করে দেখি ভাসছি কই মালটা, ভাসছি না তো মাছটা, খেলছি কই কই?
টানছি টানছি।
হ্যাঁ তো, এই হ্যাঁ তো, এই তো সুন্দর, এ রে বাবারে সুন্দর, ও বেশ সাইজ তো মালটার, হ্যাঁ দারুণ সাইজ, দারুণ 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 সাইজ ভাই, দারুণ।
হুম,
ও কি সাইজ, সেই সাইজ। নে ছাড়া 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 ছাড়া, সুন্দর সাইজ আছে।
বাবা। হুম,
দেখিস হাতে গেঁথে যায় না। কয় কয় মাছটা তোল দেখি, দেখি খেলা দেখি, দেখাবো মাছটা খেলা একটু সেকি সেকি দেখছে আরামসে।
লেগে যায়।
এই হুকই তুলবে নি, হুকই তুলবে নি। আস্তে আস্তে খেলা, আস্তে আস্তে খেলা, আস্তে আস্তে খেলা। বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। জল একটু চাকি চাকি দেখি, এই হুম সুন্দর। কতগুলো বড়শি ফেললে? হুম, জোরে বল।
320টা, 320টা।
320টা।
আর লাগছে,
আবার লিখছে, ঠিক আছে। কই মাছটা ভাসছে না কেন দেখি। এ থাক থাক থাক, খুব সুন্দর লাগছে দেখতে। এ বাহ, হেভি সুন্দর লাগছে তো, দারুণ ব্যাপার তো। দেখিস হাতে গেঁট যায় না মাছটা। হুম,
আবার লাগছে নাকি? আবার লাগছে।
আবার লেগছে নাকি? দেখো বন্ধুরা, প্রত্যেক বড়শি বড়শি মাছ। হ্যাঁ দেখি খেলা, ভালো করে খেলা খেলা।
সাইজ আছে, একটা সাইজ আছে।
এইয়া আরামসে দেখিস হাতে গেঁথে যায় না। কত দূর আর কত দূর আছে?
লাগেনি।
কই চলে গেল, কই হয়ে গেল,
হুম হুম
আবার লাগছে লাগছে না, পাট কাটে হয়েছে।
আবার লেগেছে না? না লাগেনি। জঙ্গল জঙ্গল, দে মা দে মা দে, কালী পুজোর দিন আজকে দে। আবার লাগেনি।
ওই যাইছি কেন এত?
মিস যাইছি কেন?
হ্যাঁ
তা তোর পাশে আমি কেঁচুতে ফেলছি বলে আমার আরও লাগেনি নাকি? হ্যাঁ এই যে ভালো করে খেলা, কালী পুজোর দিন আজকে, কালী পুজোর দিন আজকে
আবার লাগছে। হ্যাঁ টানছি
টাইনছি ভালো করে দেখি। ভাসছি কই মালটা?
টানছি
ভাসছি না তো মাছটা? খেলছি কই কই?
টানছি।
হ্যাঁ তো, এই হ্যাঁ তো, এই তো সুন্দর। এ রে বাবারে সুন্দর, ও বেশ সাইজ তো মালটার। হ্যাঁ দারুণ সাইজ, দারুণ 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 সাইজ ভাই, দারুণ।
হুম
ও কি সাইজ, সেই সাইজ। নে ছাড়া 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 ছাড়া, সুন্দর সাইজ আছে।
বাবা। হুম
দেখিস হাতে গেঁথে যায় না।
আবার লাগছে,
আবার লেগেছে। তোমরা শুধু দেখতে থাকো, শুধু দেখতে থাকো কিভাবে মাছ তোলে। ও সেই খেলছে, দেখি দেখি কেমন টানছে দেখি। ও ও ও দারুণ দারুণ, সেই ব্যাপার সেই ব্যাপার, ও সেই সেই ব্যাপার সেই ব্যাপার।
মাটির তলায় ঢুকছি। হ্যাঁ
হুম আচ্ছা অরূপ, এইভাবে পিটাচ্ছিস কিসের জন্যে?
হুম কাঁটা মেরে দেবে না।
কাঁটা মেরে দেবে বল।
হ্যাঁ
হুম আমাকে কাঁটা মেরল সেদিনকে, দিয়ে কাঁটা ঢুকিয়ে গেল বুঝছিস তো।
ও
দিয়ে সেই কাঁটা আবার আমি বের করছি সঙ্গে সঙ্গে টিপে বের করে ফেলছি রক্তের সাথে।
এটা আর লাগেনি,
এটাই আর লাগেনি।
এই ইটটা উঠবে তারপরে আর ছটা বসে আছে।
হিসাব আছে না তোর? ছটা বসে আছে না?
হুম
আমার তো কিছু পাইনি আজকে, আমার তো একদম ধোয়া তুলসী পাতা, বুঝলি।
মাল ওই
কই মাছ, কই মাছ, কই মাছ, আর নেই নাকি মাছ? কই রে, কই রে, কই রে, কই রে, কই রে?
ওই এই ইটের কাজ তো ওই জন্য খোঁজ।
আয় রুই, বাউস, বোয়াল সব চলে আয়। হ্যাঁ, বড় মাছ, বড় মাছ উঠে হচ্ছে। না না বাঁধেনি,
পাঁচটা আছে,
আর দুই তিনটে বর্ষের মধ্যে বোঝা যাবে লেগছে কি লাগেনি।
ছোট্ট লেগেছে।
ছোট্ট মাল, ছোট্ট মাল, ওই খেলছে খেলছে, আরে না ওই
মধ্যে যায়। হ্যাঁ, এখন কটা বাজলো? আকাশ কথা কটা বাজলো?
এ বেশি বাজে নেই, 4:30 বাজে হয়তো।
আর মনে হয় দুটো বসে আছে,
দুটো বড়শি আছে। হ্যাঁ, দেখাই যাক এই দুটো বড়শিতে কি হয়। আর মাছ কিংবা বোয়াল মাছ লাগে কি দেখাই যাক।
আর লাগবে না,
ও লাগেনি, মিস।
ইটের কাছে আর লাগবে না।
এটার কাছে মাছ লাগে না, এটার কাছে মাছ লাগে না রে। এটাইছে
এটা মাছ লেগে গেল বুঝলে, খুলে গেছে
ছেড়ে গেছে,
শেষ।
ইট ছেড়ে গেছে,
যা ইটটা খুলে গেল আজকে, যা গায়ে মারলো কাছে। কিরম ব্যাপার, ইট তো খুলে যাওয়ার কথা ছিল না।
হয়েছে গেছে। আবার একটা কালকে নিয়ে আসবি, আবার কালকে একটা নিয়ে আসবি।
হ্যাঁ চ, যা হইলো হইলো,
তোরা যে ভাইরালে করে দেবো বুঝছিস। দেখি তুই লাইটটা মারিস নি, তুই লাইটটা মারিস নি, না মার, এই মাছে মার, মাছে মার। ও সেই সাইজ দেখো তোমরা বন্ধুরা, এ তো সেই মরা ফেলে দিয়েছে, মরা। আর দেখাইতে হবে না, খুব দেখিয়েছে মানুষ।
এখনো লড়ছে। চল।
বন্ধ হইতে।